লুপ্তপ্রায় রাজবংশী সম্প্রদায়ের রীতি অনুযায়ী সুবচনী পুজো অনুষ্ঠিত হল। শুক্রবার কোচবিহার জেলা দিনহাটা ১ নম্বর ব্লকের গোসানিমারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার খারিজা ভূতকুড়া গ্রামের বাসিন্দাদের একাংশ এই পুজোয় মেতে উঠলেন। রাজবংশী সম্প্রদায়ের মানুষের মধ্যে একসময় অন্যান্য পুজোর পাশাপাশি সুবচনী পুজো বিশেষভাবে প্রচলিত ছিল। আজকাল তা প্রায় লুপ্ত। এদিন ভূতকুড়া গ্রামের বাসিন্দা নির্মলচন্দ্র বর্মনের বাড়িতে সুবচনী পুজোর আয়োজন করা হয়। বাড়ির উঠোনে তুলসীতলায় পান, সুপারি, ফুল, ফলমূল, প্রদীপ ইত্যাদি নানান উপচারে এই পুজো করতে দেখা গেল। জানা গেছে, মূলত বাড়ির মেয়েরা এই পুজো করে থাকেন সংসারের মঙ্গল কামনার জন্য। সুবচন অর্থাৎ ভালো কথামালার পাশাপাশি বিশেষ গীত গেয়ে এই পুজো করতে দেখা যায়। নির্মলচন্দ্র বর্মন জানান, সংসারের মঙ্গল কামনায় সুবচনী মায়ের পুজো করা হয়।
রাজবংশী সম্প্রদায়ের মধ্যে সুবচনী পুজোর বিশেষ রীতি প্রচলিত। তবে দিনের পর দিন সেই সম্প্রদায়ের মধ্যেও কিন্তু এই পুজো আজকাল কতকটা কম দেখা যায়। তবে এদিন দিনহাটা ১ ব্লকের অন্তর্গত খারিজা ভূতকুড়া গ্রামে এই পুজোর রীতি আমাদের ক্যামেরায় ধরা পড়ল। সিতাই থেকে পার্থসারথী রায় রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।